আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আরএফএল গ্রুপ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের নাম Senior Executive Assistant Manager Corporate Sales। এটা গার্মেন্টস অ্যাক্সেসরিজ বিভাগে। আবেদনের শেষ তারিখ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। কর্মস্থল ঢাকায়। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর লাগবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ চব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। বয়স সীমা সর্বনিম্ন পঁচিশ বছর। কাজের দায়িত্বসমূহ: পোশাক কারখানা, বাইং হাউস এবং রপ্তানিকারকদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে হবে এবং বজায় রাখতে হবে। প্লাস্টিক, হ্যাঙ্গার এবং বিভিন্ন ধরনের পলিব্যাগ সহ আনুষঙ্গিক সামগ্রী প্রচার এবং বিক্রয় করতে হবে। লিড তৈরি এবং নিয়মিত ক্লায়েন্টদের সাথে দেখা করা, সেই সাথে কার্যকরভাবে পণ্যগুলো পিচ করতে হবে। মূল্য নির্ধারণ করতে হবে, কোটেশন প্রস্তুত করতে হবে, বিক্রয় চুক্তি সম্পন্ন করতে হবে। সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে উৎপাদন এবং ডেলিভারি টিমের সাথে সমন্বয় করতে হবে। কৌশলগত পরিকল্পনার জন্য বাজারের প্রবণতা এবং প্রতিযোগিতার সাথে কার্যকলাপ পর্যবেক্ষণ করা, মাসিক এবং ত্রিমাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় কার্যক্রম, ক্লায়েন্ট যোগাযোগ এবং অর্থ প্রদানের রেকর্ড বজায় রাখতে হবে। বিক্রয়োত্তর পরিষেবা প্রদান করতে হবে এবং ক্লায়েন্টের সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে সমাধান করতে হবে। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। তার মধ্যে টিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস ইত্যাদি প্রাপ্ত হবেন। যারা আবেদন করতে ইচ্ছুক, এই যে আবেদন বাটন রয়েছে, এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। বিডি জবসে অ্যাকাউন্ট থাকার পরে আপনি যখন এখানে লগ ইন করে আবেদন বাটনে ক্লিক করবেন, আবেদনটি সম্পন্ন হবে। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিডি জবসে অ্যাকাউন্ট নিজে নিজে করতে পারবেন। যদি খুলতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে খুলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।